প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু বিয়ার রুটের আঙ্গুরের চারা দেখাবো, একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কি কি জাত সেগুলাই দেখাবো। আসেন আগে আমরা এই মাথার থেকে শুরু করি, এই মাথার থেকে দেখানো শুরু করি এবং চারাগুলোর কোয়ালিটি আমরা দেখাবো আগে, যে আমাদের চারাগুলোর কোয়ালিটি কেমন। আমাদের চারাগুলোর একটু কোয়ালিটিগুলো দেখান সুন্দর করে, তারপরে আমরা এটার সম্পর্কে বলবো, এটার কালার কেমন হবে। দেখেন একদম বিয়ার রুটের চারা, গ্রাফটিং করা, খুব সুন্দর সুন্দর চারা। আমি আমি সবচেয়ে কম কুমা একটা চারা এই জায়গায় বের করি। দেখেন এটা আছে সবচেয়ে কমা চারা। এই দেখেন এটা আছে পারপেল জাতের আঙ্গুর, এটার পাল কালারের আঙ্গুর, এটা আঙ্গুর হবে পাল কালার এবং সিডলেস। যারা আছে বিয়ার রুটের চারা নিতে চান, ছাদ বাগানে লাগাইতেছেন শখ করে, বাড়ির আঙ্গিনায় বিভিন্ন জায়গায় লাগাইতেছেন, এই পারপেল আঙ্গুরের চারা নিতে পারেন। এই আঙ্গুরগুলো আমরা আপনাদের জন্য বাইরের থেকে নিয়ে এসে প্যাকেট করে জ্যান্ত করে তারপরে আপনাদের জন্য রেডি করেছি এবং বিক্রির উপযোগী করেছি। আমি যদি আপনি এই চারাটা একটু দেখাই দেন আমার দর্শকদের, কত সুন্দর চারা, মাশাল্লাহ খুবই সুন্দর, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। আমরা দেখালাম হচ্ছে পারপেল আঙ্গুরের চারা। প্রতিটি চারা খুব সুন্দর চারা। আমরা এখন দেখাবো যেটা আছে, এটা হচ্ছে রাইডার সীডলেস আঙ্গুর। এই যে আঙ্গুরের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে রাইডার সীডলেস। আমি এখান থেকে একটা চারা উঠাই আপনাদের দেখাই। রাইডার সীডলেস আঙ্গুরটা খুবই সুন্দর, লাল কালারের হবে, রেড ক্যাপসুল কোয়ালিটির। এটা খুবই সুন্দর একটি জাত। যারা সিডলেস আঙ্গুর খোঁজেন লাল কালারের, তারা রাইডার সীডলেস আঙ্গুরটি নিতে পারেন। খুব সুন্দর গুণগত সম্পূর্ণ বিয়ার রুটের চারা। যারা বিয়ার রুটের ওপরে গ্রাফটিং করা চারা খোঁজেন তাদের জন্য এই চারাগুলো একদম সরাসরি বাইরের থেকে গ্রাফটিং করা চারা। আর যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আমি চারাটাই একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন চারাটি, এটা হচ্ছে রাইডার সীডলেস আঙ্গুর, খুব সুন্দর এবং সতেজ চারা। যারা এরকম সতেজ সুন্দর চারা নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন এবং তাদের জন্য রয়েছে প্রচুর পরিমাণের রাইডার সীডলেস আঙ্গুরের চারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা দাম সম্পর্কে জানতে চান লাস্টে আমি দামগুলো বলে দেবো, প্রথমে দাম বলবো না। আর এখন এটা যারা দেখছেন এই আঙ্গুরটি হচ্ছে সুপার সুনাক্কা। যারা সুপার সুনাক্কা আঙ্গুরের চারা নিতে চান আমাদের কাছে প্রচুর চারা আছে, আড়াই ফিট তিন ফিট, খুব সুন্দর সুন্দর চারা, মাশাল্লাহ দেখেন খুব সুন্দর। এই যে গ্রাফটিং করা চারা, যারা সুন্দর চারা খোঁজেন, বাণিজ্যিকভাবে চাষ করতে চান, সুপার সোনাক্কা নিতে চান, গ্রাফটিংয়ের চারা একদম মরবে না, গ্যারান্টি সম্পর্ক, একদম গ্যারান্টি সম্পূর্ণ চারা। যারা গ্যারান্টি সহকারে চারা নিতে চান, যে যারা মরবে কিনা, অনেকে বলেন যে চারা বিয়ার রুটের চারা কেনেন, আমি দেখি ফেসবুক বা ইউটিউবে বিয়ার রুটের চারা কিনে সব চারা মারা গেছে এবং চারা কোয়ালিটি ভালো না। অনেকেই বিয়ার রুটের চারা বাইরের থেকে যারা ইনপুট করেন মাটি বাদে, তারা অনেকে যারা সরাসরি কাস্টমারকে দিয়ে দেন, তাদের চারাগুলো বলে আমরা শুনেছি যে তাদের চারাগুলো বলো বাঁচে না, চারাগুলো মারা যায়। আমাদের সুপার সোনাক্কা আঙ্গুরটি খুবই সুন্দর, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। যারা নিতে চান আমাদের কাছে পাবেন। আমি লাস্টে দামগুলো বলে দেবো। প্রথমে দাম বললে অনেকে ভুল ভিডিও দেখে না, তাদের জন্য আজকে আমরা এবার আঙ্গুর দেখাবো। এটা হচ্ছে কিং বেরি আঙ্গুর। কিং বেরি আঙ্গুরটা খুবই ভালো এবং যারা কিং বেরি আঙ্গুর চারা নিতেছেন, কিং বেরি কালো লম্বা ক্যাপসুল কোয়ালিটির হবে। আমি একটা চারা উঠাই আপনাদের দেখাই। দেখেন এটা আছে গ্রাফটিং করা, এই যে দেখতে পাচ্ছেন গ্রাফটিংয়ের গাছ এবং প্যাকেটে আছে। যারা আছে কিং বেরি আঙ্গুরের চারা নিতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কিং বেরি আঙ্গুর। কিং বেরি আঙ্গুরের চারা। যারা কিং বেরি আঙ্গুরের চারা নিতে চান, সতেজ একদম গ্রাফটিং করা প্যাকেট সতেজ চারা যারা নিতে চান, আমাদের কাছে প্রচুর চারা আছে। চারাগুলো একটু দেখাই দেন। এই দেখেন চারাগুলো খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই দেখেন খুব সুন্দর সুন্দর চারা। যারা সুন্দর সুন্দর চারা খুঁজতেছেন প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো, এই চারাগুলো আজকে দেখছেন, আরও দশ দিন পরে আরও সুন্দর হয়ে যাবে। এগুলো আছে সব কিংবেরি আঙ্গুর। কিংবেরি আঙ্গুরের চারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আমরা এখানে যে আঙ্গুরটা দেখতে পারছি এটা হচ্ছে বিলাক জাম্বু আঙ্গুর। যারা বিলাক জাম্বু আঙ্গুর নিতে চান, এই যে বিলাক জাম্বু আঙ্গুর, বিলাক জাম্বুর আঙ্গুরগুলো পাবেন। এই আঙ্গুরের চারাগুলো গ্রাফটিংয়ের যারা নিতে চান পেয়ে যাবেন। এবং আমরা এদিকে আরেকটা জাত দেখাবো। এখন যে আঙ্গুরটা দেখাবো এটা হচ্ছে আর কে সিডলেস আঙ্গুর। খুব ভালো আঙ্গুর এটা। যারা আর কে আঙ্গুরের চারা খুঁজছেন গ্রাফটিংয়ের এবং প্রায় আড়াই ফিট উচ্চতার আঙ্গুরের চারাগুলো, যারা এই আঙ্গুরের চারাগুলো নেবেন আর কে জাতের আর কে জাতের আঙ্গুরের চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল চারা আছে। এগুলো সব যা দেখছেন সবই হচ্ছে আর কে সিডলেস আঙ্গুর। যারা অনেকে সিডলেস আঙ্গুর খোঁজেন, বীজবিহীন চারা নিতে চান, তাদের জন্য এই দেখেন সবই আছে, এগুলা সবই আছে আর কে আঙ্গুর চারা। আর প্রত্যেকটি চারাই দেখেন খুব সুন্দর সতেজ এবং খুব বিগ সাইজের, একদম কোয়ালিটি সম্পূর্ণ চারা। যারা কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই দেখেন কত বড় বড় হচ্ছে, আড়াই ফিট তিন ফিট হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর চারা এগুলা। আর প্রত্যেকটি চারাই বলো গুণগত মান সম্পন্ন এবং খুবই সুন্দর চারা। আর আমরা এখন যেটা দেখবো এটা এস এস এন, এই যে এস এস এন আঙ্গুরের চারাগুলো দেখবো। এটা এস এস এন দেখেন এই যে এসএসএন আঙ্গুরের চারা, এটা এটা এসএসএন, এটা যারা আছে এসএসএন আঙ্গুরের চারা নেবেন গ্রাফটিংয়ের, আমাদের কাছে প্রচুর চারা আছে, এগুলো সব এসএসএন। আর ওদিকে আমাদের যে চারাটি দেখ দেখবো আমরা, এদিকে আসলেই একটু যাওয়া কষ্টকর চারার ভিতর দিয়ে। দর্শক আমরা এটা দেখাবো আছে শরৎ সিডলেস, এটা খুবই কালো আঙ্গুর লম্বা, যারা শরৎ সিডলেস আঙ্গুরের চারা নেবেন এটা খুব সুন্দর, এটা চারাগুলো খুব ভালো মানের চারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এইসব আঙ্গুরের চারা আমরা এই রমজান ঈদের থেকে কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছে তারাই লাস্ট পর্যন্ত যারা দেখবে তারা শুনতে পারবে। আমরা প্রত্যেকটি চারা মাত্র এক হাজার টাকা মূল্যে এই চারাগুলো আপনাদের দিয়ে থাকবো এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো দামাদামি হবে না, এক রেট এক হাজার টাকা। আর এদিকে দেখেন এটা আছে ক্রিমসন সিডলেস, যারা ক্রিমসন আঙ্গুরের চারা নিতে চান ক্রিমসন ক্রিমসন সিডলেস, যারা ক্রিমসন সিডলের আঙ্গুরের চারা নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখেন এগুলো সব মানে আমাদের প্রত্যেকটা বেড আলাদা। আপনারা বলতে পারেন যে ভাই কীরকম, এই দেখেন আমাদের এদিকে দড়ি বাঁধা আছে, এদিকেও দড়ি বাঁধা আছে, এইটা আলাদা, মাঝখানে এটা সব ক্রিমসন সিডলেস আঙ্গুর, এটা খুব ভালো মানের। আর এদিকে যে ফিলেম, আমার আঙ্গুরের ভিডিও অনেকে দেখেছেন, ফিলেম লম্বা যাতে লম্বা লম্বা থোকা, গোল গোল আঙ্গুরটা লাল টকটকে, সেই ফিলেম জাতের আঙ্গুরের চারা এটি মাশাআল্লাহ। যারা ফিলেম জাতের আঙ্গুরের চারা নেবেন আমাদের কাছে গ্রাফটিংয়ের চারা পেয়ে যাবেন, খুব সুন্দর সতেজ চারা। এদিকে যা দেখতে পারছেন এই দড়ির এই পাশে যা আছে সব আছে আপনার হচ্ছে ফিলেম জাতের আঙ্গুর। আর আমাদের আঙ্গুরের চারাগুলো দেখেন, আমি একটু দেখাই দিই এবারটা, আপনি দেখান, আমি মাঝখানে দেখা দাঁড়াচ্ছি, এবারে দেখেন যে আমাদের কাছে কত আঙ্গুরের চারা রয়েছে। আমাদের শেডের ভিতরে আঙ্গুরের চারা আছে বিভিন্ন জাতের, বাইকোনুর, একোলো, ডিকসন, গ্রিন লং, আহ পেস্টিসাইড, বিভিন্ন যত জাত আছে সব জাতের আঙ্গুরের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা পার্সিমনের চারা খুঁজছেন, আমি আঙ্গুরের ভিতরে একটা চারা দেখাই দিই, যারা পার্সিমনের আঙ্গুরে পার্সিমন চারাগুলো খুঁজছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে, পার্সিমনটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করব বা শেষ করব। যারা ভিডিওটি দেখছেন, যাদের আঙ্গুরের চারাগুলো যদি পছন্দ হয়ে থাকে, যদি মনে করেন যে আমাদের চারাগুলো নিতে ইচ্ছুক আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি এখনই আমাদের থেকে নিয়ে নিন। সেই পর্যন্ত যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে আবারও ঈদ মুবারক জানিয়ে আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।